সুপ্রিয় দর্শক দেখেন, হাটে এসে বোঝা যাচ্ছে যে বর্ষাকাল চলতেছে এবং মাছ ধরার জিনিসপত্র যে কি পরিমাণ আমদানি হয় সেটা দেখেন এই হাটে আসলে বোঝা যায়। এবং আমি বেশ কিছু মাছ ধরার জিনিসপত্রের দরদাম জানাবো আমরা। তো চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা এই যে এটা কি ডার্কি নাকি কি বলেন আপনারা?
ডারকি ডারকি
ডার্কি, এগুলো কিরকম দামে বিক্রি হয়?
এটা 400, 450।
400, 450। আর ছোটগুলো ওগুলো কি ডার্কি?
ছোটগুলো 250।
250 গুলো না? এটার নাম কি চাচা?
ঢোল।
ঢোল বলে। এগুলো কিরকম দামে বিক্রি হয়?
ঢোল 250 টাকা।
250 টাকা পিস। সুপ্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু জিনিসপত্রের অভাব নাই। দেখি অনেক দোকান আছে, দেখি আরো বেশ কয়েকজন দোকানদারের সঙ্গে আমরা কথা বলবো সুপ্রিয় দর্শক। এবং দেখেন এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এ বড় ভাই এগুলো কি?
আরে সরকি ভাই,
ঘরের সরগি। আচ্ছা, এগুলো কয় হাত কয় হাত?
এটা আছে 2.75 হাত আর আছে 5 হাত।
একটা ছোট একটা মেলে দেখাবেন। ঘরের সরকি। সুপ্রিয় দর্শক এগুলা ছোটবেলায় দেখতাম আর কি, মাটির ঘরের জানালায় দেওয়া থাকতো নাকি?
হ্যাঁ, জানলা সরকি
এগুলো কিরকম দামে বিক্রি হয়?
এটা বিক্রি হচ্ছে 200 টাকা।
200 টাকা। প্রাকৃতিক পর্দা আর কি, এটা ভিতর দিয়ে বাতাস যাবে, কোনো সমস্যা নাই, মশা ঢুকবে না, মানে প্রাকৃতিক ভাবে তৈরি। দেখেন বাঁশের তৈরি এগুলো ঘরের জানালার পর্দা বলতে পারেন আপনারা, গ্রামের বাসায় বলে সরকি। তো ঠিক আছে ভাই। তো এই যে ভাই এগুলো কিনে আসছেন, তাই তো ভাইকে আমি কোন পট্টি? সুপ্রিয় দর্শক এখানে অনেক কিছু আছে। চাচা এগুলো কি খয়চালা নাকি? কত করে বিক্রি হয়?
ওই 160 টাকা ভাই।
160 টাকার। কুলাগুলো কিরকম দাম?
একটা আছে 160, 120।
160, 120, বিভিন্ন দামের আছে সুপ্রিয় দর্শক। তো বড় ভাই ভালো আছেন না? তো ভাই যে কুলাগুলো দুই রকম নাকি?
রকম আছে ভাই।
কোনটা কিরকম দামে বিক্রি হয়?
এটা 120 টাকা বেশি, আর এগুলো 150 টাকা বেশি।
এ 150 কি জন্য ভাই?
এটা ঘন বান্ধব চাপানা বোনা, বাঁধের ঘন চাপানা বোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এগুলো কি ভাই ঢাকনা?
এক না ভাই,
তো সুপ্রিয় দর্শক এখানে প্লাস্টিকের আবির্ভাবে হয়তো ঢাকনাগুলো উঠে গেছে, তবে দেখেন এগুলো সম্পূর্ণ বাঁশের তৈরি ঢাকনা। আর ভাইদের কাছে জিনিসপত্র অভাব না। আর সুপ্রিয় দর্শক ধাপের হাট একেবারে এটা বাঁশের তৈরি আসবাবপত্র পট্টি আর কি। দেখেন এই পট্টিতে কি পরিমাণ জিনিসপত্র আমদানি হয়, আমি হয়তো দেখায় শেষ করতে পারবো না। খয়সালা আছে আর অনেক জিনিসপত্র আছে আর কি। আর ডালাগুলো কিরকম দামে বিক্রি হয় ভাই?
ডালা 100 টাকা বেশি, আর এটা 120 টাকা বেশি ভাই।
100, 120।
এটা নীলের ডালা আর এটা আপনার বুকার ডালা।
আচ্ছা, তো দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে হবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
017 51 41
017 51 48।
41 62 53।
আবার একটু বলেন,
017 51 41 62 53।
কি নাম ভাই আপনার?
আমার নাম আমিনুল ভাই।
আমিনুল ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক এখানে আর অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি। চাচা এটার নাম কি?
কইলই কইলই
পোলোই না? এটাকে ওই যে ভিতরে হাত ঢুকে দেয় মাছ মারে নাকি? দেখে হাতটা ঢুকে দেন তো,
এই
সাপটা পড়ে না চাচা?
খাবার কে আমি তো বাঁচিতে পাবো, আপনার উপর দেবেন কে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না আমি মারিনি তো কোনোদিন, জানি না চাচা। তাই এগুলো কিরকম দাম আসবে এগুলা?
টাকা দিয়ে কথা কোন আগে আমাকে আপনি ভিডিও করলে টাকা নেবেন না, আমরা কি
হ্যাঁ, আগে টাকা।
আগে টাকা
আচ্ছা আচ্ছা, তাই এটা কয় টাকা নেবেন?
200,
200 টাকা নেবেন। আর মাথালগুলো কিরকম দামে বিক্রি হয় চাচা?
আসলে 150।
150। সুপ্রিয় দর্শক, এবং দেখেন আর অনেক ধরনের জিনিসপত্র আমদানি হয় আর কি বগুড়া ধাপে। ভাইয়ের কাছে অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি আমরা। এগুলো কি বলে ভাই? ঘুনসি, ছোট ঘুনসি নাকি? এগুলো কিরকম দামে বিক্রি হয়? 140, 150। সুপ্রিয় দর্শক দেখেন এগুলো সব বাঁশের তৈরি জিনিসপত্র। ভাই এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন? কেনাও আছে। আচ্ছা, এই যে চাঙ্গারি আছে, ডালা আছে, কেনা না মানে পাইকারি কিনে নিয়ে এসে বিক্রি করে আর কি। ও বাবা, তো লাভালাভি করতেছে। তো সুপ্রিয় দর্শক, ভাই মাথার দাম তো ভাই, তো বেশ দেখা যাচ্ছে মাথাল আর কি, এটা রোদ থেকেও বাঁচাবে, বৃষ্টি থেকেও বাঁচাবে নাকি? মাথাল মোটামুটি এগুলো চাচা বলে কি 100 থেকে 150-র মধ্যে বেচা কেনা হয়। তো সুপ্রিয় দর্শক আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন আর কি। আচ্ছা, ডার্কির ওগুলোর মালিক কই? হ্যাঁ হইলো তো। তো বেশ দেখেন এখানে অনেক ধরনের জিনিসপত্র দেখতে পাচ্ছি, কিন্তু এগুলোর আসলে চাচা কি আসছে নাকি? এ চাচা এগুলোর নাম কি চাচা?
এটার নাম কুজি। কুজি
কুজে। এ কিরকম দামে বিক্রি হয় এগুলা?
এটা 200 250।
200-250 করে বিক্রি হয়। আরে এগুলা কি ভাট, ছোট ছোট ভাট নাকি?
এগুলো ভাই ছোট বড় মাঝারি সব কোয়ালিটি আছে।
আচ্ছা এগুলো কি? এই যে না না, এই যে এগুলো কি দিয়ে বাঁধেছেন?
ওটাও ভাই তুমি ওটা ভাই লল,
নল। কিসের ওগুলা?
জঙ্গলের লল।
জঙ্গলের নল। আচ্ছা, তো বেশ দেখেন এগুলো সম্পূর্ণ মানে প্রাকৃতিক উপায় আর কি, বাঁশ দিয়ে তৈরি দেখেন। এবং যেহেতু বর্ষাকাল চলে আসছে, সেটা ধাপড়াটা আসলে বোঝা যাচ্ছে। দেখেন বর্ষাকাল একেবারে এগুলো মাছ ধরার জিনিসপত্র ভরপুর হয়ে গেছে। এবং আপনারা চাইলে সরাসরি এসে কিংবা আমি দু একজন ব্যবসার ফোন নাম্বার দিলাম, ওনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।